দিদি দিদি কী রে কি হলো আমি পরীক্ষায় ফার্স্ট হয়েছি এইটা করে রেজাল্ট কি বললি তুই তুই পাস করেছিস আজ যে আমার কি আনন্দ হচ্ছে আজ আমার এত দিনের স্বপ্ন পূরণ হয়ে গেল এবার আমি পাড়াই মাথা উঁচু করে বলতে পারবো আমার ভাইয়ের মূর্খ নেই আরে দিদি তোমাকে লোকের বাড়ি কাজ করতে হবে না আমি একটা চাকরি জোগাড় করব তুমি বসে বসে খাবে না রে তোকে আমি বসে খাওয়ার জন্য আমি পড়াশোনা করাইনি আমি পড়াশোনা করিয়েছি হে জনগণের সেবা করার জন্য এ কি বলছো দিদি এত কষ্ট করে লেখাপড়া করলাম আর তুমি কি না বলছো জনগণের সেবা করতে হ্যাঁ আমি ঠিকই বলছি তুই যখন ছোট ছিলি তখন আমাদের বাবা বিনা চিকিৎসায় মারা গেছে তাই আমি ঠিক করেছি আর কোনো মানুষকে বিনা চিকিৎসায় মরতে দেব না হ্যাঁ দিদি ঠিকই বলেছে দিদির সাথে আমিও একমত একই খুশি তোমাকে এখানে কে আসতে বলল ওরে বাবা রে আমার দিদির বাড়ি আর আমিই আসতে পাবো না এই তুই থামবি চল খাবি চল চাঁদনী তুমি চলে যেও না আমার কথা দাও তো শোনো না আমি তোমার কোনো কথা শুনবো না আর আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখবো না তুমি আর এরকম কথা বলো না তুমি চলে গেলে আমি আর বাজবো না তুমি আমার কাজ পর্যন্ত একটা মেকআপ বক্স কিনে দিতে পারো নি তার জন্য আজকে থেকে তোমার সাথে আমার মেকআপ ও এ বাবা তুমি আর চিন্তা করো না আজকেই তোমার জন্য আমি মেকআপ বক্স কিনে আনবো এবার তো একটু হাসো কিরে সুরজ কাকে মেকআপ বক্স কিনা দেওয়ার কথা বলছিস আকাশ তো আমাদের সব কথা শুনে নিল যেভাবে হোক ওকে বুঝতে দেওয়া যাবে না মানে আমার বন্ধু একজনকে মেকআপ বক্স কিনে দিল তো তাই আর কি আর তুই এদিকে কোথায় যাচ্ছিলি তোর কাছে এসেছিলাম একটা খবর দিতে আমি পরীক্ষায় ফার্স্ট হয়েছি তো তাই বলতে এসেছিলাম ও তাই নাকি আজ তো তাহলে তোকে মিষ্টি খাইতেই হবে হ্যাঁ মিষ্টি তো খাবোই ঠিক আছে সুরজ আই তাহলে তুমি আর চিন্তা করো না আমি তোমার জন্য মেকআপ বক্স কিনে আনবো ঠিক আছে আমি এখন আসি বাবা বাবা আজ আকাশ পরীক্ষায় ফার্স্ট হয়েছে আমার খুব আনন্দ হচ্ছে ও তাই এইবার হবে খেলা মানে আমি বুঝতে পারলাম না বাবা তোকে যেটা বলবো সেটাই করবি তারপর হবে খেলা আজি গিয়ে আকাশের বোনের সাথে তোদের বিয়ের কথাটা ফাইনাল করছি তুমি যেটা বলবে সেটাই হবে বাবা বাড়িতে কেউ আছেন টেকি আপনি কোথায় যাচ্ছিলেন কোথায় যাচ্ছিলাম না আপনার কাছে এলাম একটা বিশেষ কথা বলার জন্য হ্যাঁ বলুন কি বলবেন বলছিলাম যে খুশির সাথে যদি আকাশে বিয়েটা দিয়ে দিতাম তাহলে কেমন হতো ওরা দুজন দুজনকে ভালোবাসে তাই সে তো খুব ভালো কথা কিন্তু আপনি তো সবই বুঝতে পারছেন আমাদের অবস্থা ওলি আপনাকে চিন্তা করতে হবে না আমার মেয়ে আপনার বাড়িতে খেতে পেলেই হলো ওলি আপনাদেরকে টেনশন করতে হবে না আমি তো আছি নাকি কিন্তু আরে কোনো কিন্তু না আগামী দুদিনের মধ্যে আমাদের বিয়ের ব্যবস্থা করছি ঠিক আছে আমি তাহলে দিদি ও দিদি কি ব্যাপার বাড়িতে আসতে না আসতে এত চাচাচ্ছ কেন কি ব্যাপার খুশি দিদি কই কেন দিদির এত খোঁজ কেন কি হয়েছে আমাকে বলো না মানে এই মাসে টাকা দিদিকে দেব তো তার জন্য তুমি কি পাগল হয়ে গেছো যে দিদিকে টাকা দেবে ওই টাকা আমাকে দাও তোমাকে বলিনি এই মাসের পর আমি একটা গাড়ি নেব তোমাকে বলার পরও তুমি দিদিকে টাকা দেবে এই তুমি কি বলছো যে দিদি আমাকে ছোটবেলা থেকে মানুষ করলো আর তুমি কিনা বলছো সে দিদিকে টাকা দেব না না টাকা দেবে না না হলে আমি বাড়ি ছেড়ে চলে যাব আকাশ আমাকে এর থেকে টাকা দিতে হবে না তুই খুশিকেই টাকা দিস তোরা ভালো থাক এটাই আমি চাই তোকে আমার কথা চিন্তা করতে হবে না দিদি হ্যাঁ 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 এ তো তুই ঠিকই করেছিস এই নাহলে তো আমার মেয়ে তুমি দেখতে থাকো বাবা আমি কি করি খুশি আমাকে কিছু টাকা দাও না আমার মাথায় ব্যথাটা একটু বেড়েছে ওষুধ শুধু টাকা টাকা করো কেন আমার কাছে অন্তত ছোট লোকের ব্যবহারটা ছাড়ো টাকা রোজগার করতে কতটা কষ্ট হয় তুমি কি জানো তোমাকে আমি এক টাকাও দিতে পারবো না চলে যাও আমার চোখের সামনে থেকে ছোট লোক কোথায় কার তুই ঠিকই বলেছিস আমরা ছোট লোক খুশি তোর কাছ থেকে আমাদের টাকা চাওয়া অনেক বড় ভুল হয়ে গেছে তোর সুখে থাকিস আর কোনো দিনে তোদেরকে আমি ডিস্টার্ব করবো না খুশি কোথায় গেলে বাইরে এসো ওগো তুমি এসেছো তোমার দিদি আমাকে কি অপমানটাই না করলো